দুর্গাপুজোর আনন্দঘন আবহে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা। মালদার গাজোলে মা দুর্গার মূর্তি থেকে চুরি গেল সোনার অলঙ্কার। আর এই ঘটনায় জড়িয়ে পড়ল দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়াররাই। ঘটনাটি ঘটেছে মালদার গাজলের একলাখি গান্ধীমোড় সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। হঠাৎই নজরে আসে মায়ের মূর্তির গা থেকে উধাও হয়ে গেছে কিছু সোনার গয়না। শুধু তাই নয়, প্রতিমার সামনে রাখা একটি ছোট পুটলিও গায়েব হয়ে যায়। সেখানে আরও কিছু গয়না রাখা ছিল। পরে cctv ফুটেজ খতিয়ে দেখতেই বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। দেখা যায় সঞ্জয় মণ্ডল ও গৌর মণ্ডল নামে দুই সিভিক ভলেন্টিয়ার, যারা গাজল থানার দায়িত্বে কর্মরত ছিলেন, এবং স্থানীয় অধীর মণ্ডল, তারা তিনজনেই মণ্ডপের ভেতরে প্রবেশ করেছে। সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরা অবস্থায় তাদের এই কার্যকলাপ স্পষ্টভাবে ক্যামেরায় ধরা পড়ে। মণ্ডপ কমিটির পক্ষ থেকে গাজল থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয়। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে তিনজনকেই আটক করা হয়েছে। তদন্ত এখনও চলছে। এ বিষয়ে ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তীব্র নিন্দা জানিয়ে বলেন, পুলিশ অবশ্যই দোষীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবে। দুর্গাপুজোর মতো পবিত্র উৎসবে ঘটে যাওয়া এই চুরির ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জুড়ে। প্রশ্ন উঠছে, যারা নিরাপত্তার দায়িত্বে তারাই যদি অপরাধে জড়িয়ে পড়ে, তবে ভরসা রাখবে কোথায় সাধারণ মানুষ? মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
সকাল নটার সময় যখন আজ ম- মহানবমীর পুজো শুরু করলো ব্রাহ্মণ, তখন এসে প্রথমে যখন সবকিছু জোগাড় জাটা করছিল তো দেখতে পেলো যে উম, দুর্গার স- সোনার গয়নাটা নেই। তারপরে আমাদেরকে জানালো, তো আমরা হতবাক হয়ে গেলাম। কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম। এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে, তা আমরা লাগিয়ে রেখেছিলাম। এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন নাম উম, অধীর মণ্ডল, দেখলাম যে ওখানে উম, উম, তারা গে- গেটের ভিতরে ঢুকে আহ, সমস্তটাই দেখা গেল আর কি ভিডিওটা।
কি দেখলাম?
দেখলাম যে ওখানে আহ, যে গহনার ইয়েটা ছিল সেটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই সিভিক পুলিশ এবং ওই যার নাম বললাম অধীর রঞ্জন, টোটাল তিনজন ছিল।
কে নিল? কজন ছিল?
হ্যাঁ, তিনজন মিলেই ওটা ভিডিওতে তো তাই দেখলাম, দেখা গেল। তারপরে আমরা এখন আহ, সকালবেলা প্রশাসনকে ফোন করলাম, অভিজিৎ বাবু এখানে আমাদের গ্রামীণ পুলিশ, গ্রামীণ পুলিশ আসলেন, রীতিমতো তিনি সিভিকদেরকেও ডাকলেন এবং ডেকে তাদেরকে আহ, থানাতে খবর দিলেন। থানা আইসি এসছে এখানে, তাদেরকে আটক করে বর্তমানে থানায় নিয়ে গেল। আমরা এখন বর্তমানে এটাই চাইছি, যেহেতু এটা একটা মায়ের জিনিস, হিন্দু ধর্মের আমরা পূজা করি, উনিশশো একানব্বই সাল থেকে এটা পূজা চলছে, আজকের পূজা না, এ আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু হঠাৎ করে এই প্রশাসন যেখানে জড়িত আছে, এটাতেই আমাদের, আমরা কার উপর ভরসা করে তাহলে পূজাটা করব? আমরা যাদের উপর ভরসা করে পূজাটা করছি তারাই যদি এই চুরির সঙ্গে জড়িত থাকে, যা ভিডিও বলছে, আমার কথা নয়, তাহলে কি করে আমরা পূজাটা চালিয়ে যেতে পারবো? আমার নাম প্রণব সাহা, বাড়ি একলাখি।
দুর্গা মায়ের মন্দির থেকে গত রাত্রে ডিউটি অবস্থা সিভিক ছিল, হ্যাঁ, এবং ওখানে একজন ঢুকে গিয়ে আর সাপোর্ট করেছে, কি করেছে জানি না। আমরা সিসিটিভিতে দেখতে পাচ্ছি যে ও তিনজন মিলে মন্দিরের পায়ের মধ্যে সোনার কিছু জিনিস ছিল রাখা প্যাকেটের মধ্যে, সেটা নাই। এই করে আমরা থানাতে কমপ্লেন করতে এসেছি।
এবার সিসি ক্যামেরায় কি আপনার দেখতে পেয়েছেন যে সেবি কি করেছে?
হ্যাঁ, প্রমাণ স্বরূপ আছে। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দীপক ঘোষ, আমি সেক্রেটারি পদে।
কোন পদে আছেন?